ফুলকি ঝরানো আগুনের ঝড়, মিসাইলের তাণ্ডব, মৃত্যুর উন্মাদনা, আগ্রাসন আর তীব্র প্রতিশোধ, প্রতিঘাত প্রতিরোধের লড়াই চলছে মধ্যপ্রাচ্যে। ইসরায়েলি আগ্রাসনের জবাব সুদে আসলে ফেরত দিচ্ছে ইরান। তেহরানে আঘাত হানার দায় শোধ হচ্ছে তেল আবিবে। একের পর এক বাসযোগ্য ভবন পরিণত হচ্ছে ধ্বংসস্তূপে। ইরানি মিসাইল আটকাতে ব্যর্থ হচ্ছে ইসরায়েলের আয়রন ডোম। ঝাঁকে ঝাঁকে ছুটে চলছে ইরানি মিসাইল, যেন প্রতিশোধের ফিনিক্স পাখি। তেল আবিবে রাত আর রাত নেই, ভোরেও নেই স্বস্তি। শুধু আছে সাইরেনের তীক্ষ্ণ আর্তনাদ আর বাংকারের ভেতর থেকে নিঃশব্দ কান্না। প্রেস টিভির প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার দিবাগত রাতে আরও এক আগুন ঝরা মুহূর্ত দেখল ইসরায়েল। ১২তম দফায় হামলা চালাল ইরান। ইরানের সামরিক বাহিনী শুরু করেছে অপারেশন ট্রু 3 প্রমিস 3-এর নতুন দফা। এই দফায় গোপন গুদাম থেকে আরও এক ভয়ঙ্কর মিসাইল বের করেছে ইরান। তেহরান হুঙ্কার দিয়ে বলেছে, এখন তো কেবল শুরু। ইরানি জেনারেলদের দাবি, তারা এখনও আসল যুদ্ধ শুরু করেনি, ধাপে ধাপে আসবে আরও তীব্র আক্রমণ। বহুকাল ধরে জমে থাকা রক্ত আর অপমানের হিসেব এবার শোধ হচ্ছে ইরানি ক্ষেপণাস্ত্রে। সেজ্জিল নামের নতুন প্রজন্মের সুপার হেভি ব্যালিস্টিক মিসাইল ছুটে গেছে ইসরায়েলের প্রতিরক্ষা প্রাচীর ভেদ করে, আঘাত হেনেছে সঠিক লক্ষ্যে। তেল আবিব, হাইফা, নেতানিয়া নামের শহরগুলো বাস্তবে যেন ধ্বংসের নতুন মানচিত্রে পরিণত হয়েছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অবস্থা কি? ইরান দাবি করছে অকার্যকর হয়ে গেছে। ইরানি ড্রোন আর মিসাইল এখন শাসন করছে ইসরায়েলের আকাশ। বাংকারে গা ঢাকা দিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করছে ইসরায়েলিরা। তাদের জন্য কি আদৌ আছে মুক্তির পথ? ইরানি বাহিনী বলছে, আর কতকাল গর্তে লুকিয়ে টিকবে ইসরায়েল? বাংকার কি রক্ষা করতে পারবে আগামীর অগ্নিবৃষ্টি থেকে, নাকি ইতিহাস আবারও নতুন করে লিখবে ধ্বংস আর বিতাড়নের কালি দিয়ে? এই আগুনের শুরুটা হয়েছিল মাত্র কদিন আগেই। ইসরায়েলের এক আগ্রাসনে প্রাণ হারান ইরানের সামরিক মেধা ও মস্তিষ্ক, বিজ্ঞানী, জেনারেল, কৌশলবিদরা। তাদের রক্তে লেখা হলো নতুন অধ্যায়। খামেনির কণ্ঠে ঝড় উঠল, ইসরায়েল প্রস্তুত হও, এবার তোমার পালা। সেই কণ্ঠনিনাদ বাস্তব হয়ে আছড়ে পড়ল বুধবার রাতে। বেশ কিছু ভিডিও আর ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাতে দেখা যাচ্ছে একের পর এক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সীমা ভেদ করে ঢুকে পড়ছে অভ্যন্তরে। সাইরেনই যেন এখন হয়ে উঠেছে ইসরায়েলিদের ঘুম পাড়ানি গান। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর জানায়, এই হামলা ছিল শুধু শুরু, আসল চূড়ান্ত প্রতিশোধ এখনও বাকি। Major general Sayed Abdur Rahim Mousavi সাফ বললেন, এ ছিল কেবল সতর্কবার্তা, প্রতিশোধের ঝড় এখনও ওঠেনি। এখন আন্তর্জাতিক মঞ্চ উত্তপ্ত। জাতিসংঘ মুখে বলছে সংযম, কিন্তু বাস্তবে চলছে প্রস্তুতি। আরও বড় কিছু আসছে। মধ্যপ্রাচ্য যেন এক আগ্নেয়গিরি, যা শুধু চূড়ান্ত বিস্ফোরণের অপেক্ষায়।